হ্যালো গাইস, আজকে আমরা দুজন মিলে একটা মজার খেলা খেলবো। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো টাকা আছে, এইটা দিয়ে আমরা টাকাগুলো তুলবো। যে যয়টা টাকা তুলতে পারবে সবগুলো টাকা ওর। তাহলে দেখ, প্রথমে শুরু করবে লিজান, চোখ বন্ধ করে উপরে তাকিয়ে।
ইয়ে!
আমি 1000 টাকা পেয়ে গেছি। ইয়ে! নেও, এটা তোমার। এখন আমি। আমি পাক। আমি শেষ। কেউ পারলো না, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি। ও মাই গড, আমি অনেকগুলো টাকা পেয়ে গেছি গাইস, দেখেন। সবগুলো আমার।
এখন আমার পালা। গাইস, আমি 10টা টাকা পেলাম।
ওয়াও, এখন আমি।
গাইস, ও তো কিছুই পেল না, আমার পালা এখন।
তুমিও বল।
তুইও তো দেখিস।
গাইস, দেখেন আমি আবার পেয়ে গেছি, এই যে 200 টাকা। এই গাইস, দেখতেই পাচ্ছেন।
এখন আমার পালা।
এই যে, ও একটা টাকাও পেল না। দেখতেই পাচ্ছেন, এখন আমাদের খেলা শেষ। এখন দেখার পালা কে কত টাকা পেয়েছে। এই যে আমার টাকাগুলো, দেখি আমি কত টাকা পেয়েছি। এই যে।
এবারে তো বেশি টাকা পেয়ে গেছে।
আচ্ছা, আমি ঠিক
গাইস, দেখেন আমি টাকা বেশি পেয়েছি। হ্যাঁ, এবার তোর পালা বল। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।